বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার সৃষ্টিকর্তাকে, কারণ আমরা সবাই তারই দাস হয়ে বেঁচে আছি বলে। আর বিশেষ করে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আজকের এই প্রোগ্রামকে যারা অত্যন্ত পরিশ্রম করে ছাতক দোয়ারা যুব উন্নয়ন পরিষদ একটা সংগঠন গঠন করেছে। যে সংগঠন কারো ব্যক্তিগত কোনো সম্পদ নয়, সকলের প্রবাসীদের কষ্টের, শ্রমের, অর্থের বিনিময়ে আজকের এই সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছে। আমি আশা করি এই সংগঠনের দ্বারা সবাই উপকৃত হবেন। আজকে হয়তো আপনার উপকার হচ্ছে না, কিন্তু আগামীতে যে হবে না এরকম কোনো কিছু নয়। সকলে মিলে সম্মিলিতভাবে প্রচেষ্টা করে আগামীতে এই ছাতক দোয়ারা যুব উন্নয়ন পরিষদ বিশাল আকার ধারণ করবে। এই ইউএইর বুকে একটা ছাতক দোয়ারা সংগঠন সমস্ত দেশের একটা সুনাম বয়ে আনবে। আমরা আশাবাদী, আমরা বিশ্বাস করি আপনাদের কাছ থেকে এইরকম সদাচরণ এবং পরিশ্রম এবং চেষ্টা অব্যাহত থাকবে। আর বিশেষ করে ধন্যবাদ জানাই বিগত চোদ্দ দিনের সফরে আমার সাথে ছিলেন আমার বন্ধু আবুল কাসেম, তারই আত্মীয়তার সূত্র ধরে আমার হাজি আনোয়ার ভাই, আমাদের শফিকুল চেয়ারম্যান সাহেব, পাশাপাশি আমাদের শফিকুল ইসলাম ভাই সহ যারা, যাদের নাম হয়তো আমি বলতে পারতেছি না, আমি আশাবাদী সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার বন্ধুর জন্য দোয়া করবেন, যেন আগামীতে আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করি এবং আমাদের চলার পথটা যেন, এই সফরটা যেন সফল হয়। আর বিশেষ করে আগামীতে আসলে আরো বড় আকারে আপনাদের সবাইকে নিয়ে বসতে পারবো, বড় আকারে সবাইকে নিয়ে আমরা সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত রাখি। আর সর্বশেষে কৃতজ্ঞতা আপনাদের প্রতি, যে আন্তরিকতা, যে মায়া, যে শ্রম আপনারা আমাদের দিয়েছেন, যে সময় ব্যয় করেছেন, অনেকেই পরিশ্রম করে পরিশ্রান্ত হয়ে ক্লান্ত হয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সর্বোপরি দেশের এক ভাইকে বিদায় দেওয়ার জন্য এই গর্ববোধটুকু, এই সম্মানটুকু সাথে নিয়ে যেতে পারছি, এটাই সবচেয়ে বড় পাওয়া। আর আশা করি ইনশাআল্লাহ আগামীতে দেশে যদি কোনো সময় সুযোগ হয় আপনারা যান, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে এবং এই আন্তরিকতাটুকু অব্যাহত থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।